আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে কারচুপি কাজের এক কিছু বুটিক্সের প্রিমিয়ার কোয়ালিটি কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। তো শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4, শেষ পাতা চলে আসছে PS boutique কালেকশনটা পেয়ে যাবেন। চমৎকার একটা জামা দিয়ে শুরু করতেছি ভিউয়ার্স। দেখেন ড্রেসটা দেখার মতো একটা ডিজাইন, একদম নিউ থ্রি পিস ভিউয়ার্স, চমৎকার একটা। দেখেন এখানে পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু কারচুপি কাজ করা আছে। দেখেন পুঁতি পুঁতি দিয়ে সুন্দর করে কারচুপি কাজ করা আছে, ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, ড্রেসটা খুব সুন্দর একটা থ্রি পিস। ইভেন নিচে চলে আসে, দেখেন নিচে চলে আসে খুব সুন্দর করে হাতের কাজ করা থ্রি পিসটার মধ্যে সম্পূর্ণ ফুল প্রিন্ট দিয়ে কাজ করা আছে। এবং এখানে একটা প্যানেল আছে, প্লাস এখানে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। এটার ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়, সাথে চলে যাচ্ছে প্যারিস সিল্কের একটা দোপাট্টা। দেখেন সুন্দর করে একটা বড় একটা দোপাট্টা আছে, 5 হাতের একটা দোপাট্টা। এবং সেম কাপড়ের একটা প্যান্ট আছে, প্যান্ট কাট প্লাজো। দেখেন খুব সুন্দর করে প্লাজোতে খুব সুন্দরভাবে কলি দেওয়া আছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1350 টাকা। 1350 হলে কারচুপি কাজের থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স। দেখেন সুন্দর একটা থ্রি পিস, দেখেন সম্পূর্ণটার মধ্যে কালারটা অনেক সুন্দর, লাইট পিঙ্ক কালারের মধ্যে চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার উপরে। এবার সাথে পাবেন একটা অনেক সুন্দর তাঁতের একটা দোপাট্টা। দেখেন চমৎকার করে একটা তাঁতের একটা বড় দোপাট্টা আছে ভিউয়ার্স, এটা সুন্দর একটা কালারের মধ্যে লাইট পিঙ্ক কালার, সাথে একটা প্লাজো আছে, প্যান্ট কাট প্লাজো। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। সুন্দর ড্রেসটা দেখেন কত চমৎকার একটা থ্রি পিস। এটারও 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে 1250 টাকা। এখন ভিউয়ার্স কারচুপি কাজের একটা থ্রি পিস দেখাবো। কালারটা অনেক মেহেদি কালারের উপরে খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। গলাটা দেখেন অনেক সুন্দর করে কুচি করা আছে, প্লাস কাজ করা আছে। পুরোটা নিচে কিন্তু অনেক সুন্দর করে হাতের কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর একটা কালার। এবং যাদের ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে যে কোনো নাম্বার একটাতে যোগাযোগ করলে হবে। আর শপে আসতে হলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। সাথে প্যারিসের একটা দোপাট্টা চলে আসছে এবং পাবেন খুব সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। কালার হবে শুধুমাত্র একটাই কালার, 36 থেকে 46 পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে 1400 টাকা। এখন যে ড্রেসটা দেখো, এটা আরং বুটিক্সের একটা থ্রি পিস। দেখেন 100% কটনের উপরে ড্রেসটা কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা। কালারটা অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা পাবেন 100% কটনের একটা নামাজি দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে 1100 টাকা। 1100 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবো PS boutiques থেকে। তাঁত ফ্যাব্রিক্স দিয়ে একটা ওড়না দিয়ে অনেক সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি। দেখেন কাপড়টা অনেক সুন্দর করে সফট কাপড়ের মধ্যে কাজ করা আছে কটনের উপরে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এবং সাথে দোপাট্টা যদি একটু দেখে ভিউয়ার্স, চমৎকার একটা তাঁতের একটা বড় দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা তাঁতের একটা দোপাট্টা আছে।
সাথে পাবেন একটা প্যান্ট কাট, চমৎকার একটা প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1150 টাকা। 1150 হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। কাটছবি বুটিক্সের মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, ঝুট কটন কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে কাজ করা আছে, সম্পূর্ণ কাটছবি লাক্সারি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে দেখেন ভিউয়ার্স চমৎকার করে নিচটার মধ্যে গর্জিয়াস করে হাতের কাজ করা আছে এবং সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট আর প্যারিস সিল্কের একটা দোপাট্টা, সুন্দর একটা প্যারিস সিল্কের দোপাট্টা আছে। দেখেন বড় একটা, বিশাল বড় একটা ওড়না। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিডিও শেষ ডিজাইনটা চলে যাচ্ছি, দেখেন শেষ ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা অনেক সুন্দর করে কাজ করা আছে, গলাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, নিচে পোর্শনে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দরভাবে। 100% কটন প্লাস কটন একটা প্যান্ট পাবেন কাজ করা প্যান্ট এবং অন্যটাও সেম কাপড় একটা বড় নামাজি দুপাট্টা পাবেন। প্রাইস পড়বে 1050 টাকা। 1050 হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutiques, Eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। PS boutiques পেজে চলে গেলে আমাদের ফুল ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।